আমি আমার লেখা কবিতা প্রজাপতির ডানা পড়ে শোনাচ্ছি। অঝোর ধারায় বৃষ্টি নামে, বৃষ্টি নামে, দুরন্ত মেঘেরা ছুটে চলে এদিক সেদিক। প্রচণ্ড বৃষ্টির ঝাপটায় ডানা ভেঙে যায় প্রজাপতির। সে কেঁদে বলে, দিলে তো আমার ডানা ভেঙে, এখন কি করে উড়ব আমি ফুলে ফুলে? বৃষ্টি বলে, ক্ষমা করো বন্ধু, এমন ভুল আর হবে না। গুমরে কেঁদে মরে প্রজাপতি, নতুন ডানা সে কোথায় পাবে? দূরে পুকুরে হাঁসের দল ভাসে মনের সুখে। বৃষ্টি নামে, বৃষ্টি নামে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে টিনের চালে। গরম চায়ের কাপ হাতে নিয়ে বারান্দায় বসে নবদম্পতি। বৃষ্টির ঝমঝম শব্দ যেন হাজারো নুপুরের ধ্বনির মতো কানে বাজে। গাছের পাতার ধুলো ঝরে যায়, সজীব গাছের পাতারা হেসে বলে, আয় বৃষ্টি, আরও জোরে আয়। বৃষ্টি নামে, বৃষ্টি নামে অঝোর ধারায়। ধন্যবাদ।